হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা লাস্ট গত এপিসোডগুলো দেখছেন, প্রত্যেকটাই ছিল মানে বিপদে পড়ার একটা লক্ষ্য। তো দেখেন, আমরা প্রথমে গেলাম একটা মুরব্বী, একটা জিনের বাঁশবাগানে। সেখানে যাওয়ার পরে যে সমস্যাটা বেঁধে গেল, ওখানে প্রস্তুতি না নিয়ে কিন্তু যাওয়াটা সম্ভব না। তারই মধ্যে চলে গেল, মানে শুরু হলো হচ্ছে আবহাওয়া খারাপ। তারপরে একটা বাড়িতে একটা সমস্যার সমাধান করতে গেলাম, ওখানেও ব্যর্থ হয়ে চলে আসলাম। কারণ ওখানে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন, আসলে পুনরায় বলার মতো কিছু নাই। তারপরেও বলতেছি যে পরিবারের অবস্থাটা ভালো না। এই কয়েকদিনে আমি আমার কিছু কাজের জন্য আমি কমিউনিটিতে আপনাদের জানাইছি, কাজের জন্য বসছিলাম। আসলে আমল করলে বা কাজ করলে মানে কেমন হয় প্রকৃত যারা তারাই বুঝতে পারেন, আমার শরীর দেখলেই হয়তো বুঝতে পারবেন যে কী অবস্থা। যাই হোক, বলার কিছু নাই, আমার কাজ এখনও শেষ হয়নি। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে ওই পরিবারের যে অবস্থা বর্তমানে দাঁড়াইছে, সেই পরিবারে ছাগল ছিল, মোটামুটি 3-4টা ছাগল ছিল, তার মধ্যে একটা নাকি মারা গেছে। তো মারা গেছে, ভালো সুস্থ সবল ছিল, কিন্তু মারা গেছে।
সাপে কামড় দিচ্ছে বলছে।
এখন যাই হোক, যদি স্বাভাবিকভাবে নেই যে সাপে কামড় দিছে, দিতেই পারে, যেহেতু এখন বৃষ্টি বাদল হচ্ছে। একটু আগেও ভিউয়ার্স বৃষ্টি শেষ হয়েছে, আর আমরা বাড়ির নিচে বসে আছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
হুম। মাটি ভিজে দিচ্ছে।
তো এখন সবাই জানে যে এখন বৃষ্টি হচ্ছে, আবহাওয়া প্রচণ্ড খারাপ। এখন আবহাওয়ার সাথে তো আসলে বিপদ তো বলে কয়ে আসে না, আবহাওয়া যত খারাপ হোক আমাদের কাজ করতেই হবে, কারণ সমস্যাটা তো বাধা আছে।
না না।
তো ভিউয়ার্স, আবহাওয়ার জন্য না, মূল সমস্যা হচ্ছে সেই পরিবারে যদি আমরা কিছু করতে যাই, সেটা কিন্তু আপনারা জানেন যে ওখানে একটা পূজা করতে হবে। তো কাকে নিয়ে পূজা করতে হবে সেটাও কিন্তু আপনারা জানেন। তো সেটারই জোগাড় জানতি আয়োজন চলছে। আর এরই মধ্যে ওখানে বাধা দেওয়ার মতো কিন্তু আমার কিছু নাই, হাতে নাই। আমি এই কয়েকদিনে যদিও আমার নিজের আমল করছি, তারপরেও এটার মধ্যেও চেষ্টা করছি বাধা দেওয়ার, কিন্তু সম্ভব হয়নি। আসলে সব শক্তি তো একরকম শক্তি প্রয়োগ করে না, ভিন্ন ভিন্ন জিনিস ভিন্ন ভিন্ন শক্তিশালী। তো যাই হোক, <clears throat> ওইটা সমাধান করতে হলে ভিউয়ার্স ওই কাজটা করা লাগবে বাধ্যতামূলক। তো আমরা চেষ্টা করতেছি খুব দ্রুত যাতে সমস্যাটা সমাধান করা যায়। আজকে একটা পশু মরছে, পরের দিন হয়তো সেই পরিবারের মানুষের একজনের ক্ষতি হইতেই পারে।
একটা ক্ষতি হতেই পারে।
যেহেতু আমরা আরও মানে লাইট হয়েছি, এ পর্যন্ত যে কয়জনই গেছে তারা ঘুরে তো চলে আইছে, সে মনে করছে যে আমাকে দেখে ভয় পায়, ঠিক আছে, কিন্তু আমি যে পর্যায়ে লাইট হয়েছি তাতে কিন্তু সে বুঝতে পারছে যে আমি যেহেতু তাকে আনতে পারছি তার মানে তাকে সরাইতেও পারবো।
হুম। হুম।
আচ্ছা কাকা, আমাকে কিছু বলতে দিলে আমি বলতে চাই।
তো হ্যাঁ বলেন, মনে থাকলে পরে ভুলে যাইতে পারেন, কারণ আমারই এখন এরকম হয়েছে, মানে কি থেকে কি বলতেছি বুঝতে পারতেছি না, মানে মাথা শূন্য শূন্য লাগতেছে।
বিষয়টা হচ্ছে যে আপনি যে নাড়াটা ওরা দিচ্ছেন, এখন যে অবস্থানে আছে, আপনি যে পূজাটা দিতে যাচ্ছেন, যে সরঞ্জামাদি অন্যান্য যাবতীয় যেগুলো কিছু লাগবে,
হুম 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 হুম।
ওইগুলো সম্পূর্ণ দিলে কি ওইটা শেষ হয়ে যাবে? ওই বাড়িতে আর কোনো সমস্যা থাকবে না
এখন কাকা একটা কথা কি জানেন, ওই যে আমরা তো মানুষ আশাবাদী, তাই না? সবকিছুর মালিক তো আল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ।
ওই একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই আজকে যে এখন আমরা রাত, তাই না, এখন আমরা কি করব, যে একটু দোকানে গেলে গেলাম, না গেলে বাসায় যা ঘুমাইলাম।
ঘুমাবো।
ঘুম থেকে উঠে সকালবেলা কি করব, ওই অমুক জায়গায় ক্ষেত আছে কিংবা অমুক চাকরি আছে বা অমুক অফিস আছে, কাজ আছে, এটা কিন্তু আশা করে কিন্তু ঘুমাইতে যায়,
যার যে গন্তব্যস্থান সেখানে। যার যার।
হুম।
তাই না?
হুম।
সকালে উঠে আমার এই কাজ আছে, ওই কাজ আছে, ওই কাজ আছে, এগুলো করব। তো রাত্রের মধ্যে যদি মারা যায় তাহলে কি সেই কাজটা কি সম্পন্ন হয়?
না।
সম্ভব না।
কিন্তু মানুষ আশা করে রাখে যে কালকে এই করব ওই করব। এরকমই যে আশা করা যায়, উপরে আল্লাহ জানে, আশা করা যায় যে সমাধান একটা হবে।
সমাধান একটা হবে। চেষ্টা করতে তো আর নিষেধ নেই।
কারণ নারীর টানে তাদের কান টানলে মাথা আসে, আর নারীর টানে ভালোবাসা আসে নাকি? এরকমই তো কথা কাকা নাকি?
হুম।
তাই কিছু কিছু কথা মনে নাই, মুরব্বীর সাথে বসে আরো কথা বলে জাগানি লাগবে। আসলে সেরকম মুরব্বী তো নাই, মানে সবাই আল্লাহ তাআলার রাস্তায় চলে গেছে হয়তো পরে পরে, এরকম মুরব্বী আর পাওয়া যায় না। অনেক পুরাতন মুরব্বী যারা আছে তারা এরকম শায়ের কথা অনেক জানে, ভালোই লাগে। এবং কথাগুলো কিন্তু বাস্তব ছিল,
হুম, প্রত্যেকটা কথারই অর্থ আছে।
শায়ের যদিও হয়েছে তারপরেও বাস্তব ছিল। যাই হোক ভিউয়ার্স, আমরা চেষ্টা করতেছি যতদূর সম্ভব আমরা ভিডিও নিয়ে আসার। আর ওই বাড়ির সমস্যা সমাধান করার একটা মাথায় টেনশন তো রয়েছেই, দ্বিতীয় টেনশন রয়েছে কিন্তু সেই মুরব্বি জিনের বাগানে, আর তৃতীয় টেনশন রয়েছে কিন্তু চ্যালেঞ্জ, একজন চ্যালেঞ্জ দিছে। তো ভিউয়ার্স ওটা কিন্তু আমি গুমর রাখছি যে কে চ্যালেঞ্জ দিছে, কেন দিছে এটা কিন্তু আমি বলি নাই, আর এটা বলতে চাচ্ছি না। আমি যখন সেই চ্যালেঞ্জে বসবো এবং জয়ী হব, আমি তখনই বলবো যে কে দিছে, কেন দিছে। এই প্রশ্নটা আপনার কাছে অজানা থাকুক, হয়তো এটার আকর্ষণে আপনারা বসে থাকতে পারেন। সবাই কমেন্ট করবেন আকাশ ভাই তাহলে ওই ভিডিওটা দেন, তাহলে আমি একটু খুশি হইলাম নাকি।
হুম।
যাই হোক, একটু দুষ্টামি করতেছি। তো যাই হোক, আর বর্তমান যে পরিবেশ আমাদের আবহাওয়া, মানে কিছু বলা যাচ্ছে না। এই সারাদিন বৃষ্টি লেগে থাকতেছে, আবার সারা রাত বৃষ্টি। আজকে এই বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই মাগরিবের কিছু আগে শেষ হয়েছে।
হুম।
এই পরিবেশে সেই মুরব্বীর বাগানে কিন্তু যাওয়া সম্ভব না। আর ওখানে তো বেশি একটা জরুরি প্রয়োজন হচ্ছে না, প্রয়োজন বেশি হচ্ছে ওই বাড়িটা।
না, আগে এই বাড়িটা।
তো এই বাড়িটার মাথায় কাজ রেখে আমার কোনো কাজই উঠতেছে না, এটাই হচ্ছে মূল কথা, বুঝছেন? মানে ওই যে একটা কথা আছে না, যে মাথায় যেটা ভূত চাপে সেটা শেষ না করা পর্যন্ত নিজের জৈবন গেলে যাবে, তো শেষ করে ছাড়বো।
হুম।
তো এই চেষ্টাই করতেছি। তো
কাকা বড়ির বাগানে কিন্তু বড়িকে শেষ করে দিবেন নাকি?
এখন ওই যে একটা কথা বললাম যে আশা আছে শেষ করার, এখন আমি যদি না পারি, আমি যে পারবো তা তো না, বল।
কিন্তু একজন কাকা একটু বলবো, ওই যে একজন কমেন্ট করছিল আসলে জীবন নেওয়ার মালিক তো আপনি কেউ না, জীবন নেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আপনি কেন শেষ করলেন বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, আসলে আমি কিন্তু কাজটা করার আগে অনেক কয়েকবার তওবা করছি, জানি না আল্লাহ মাফ করবে কিনা।
আসলে মারা যায় সেই ক্ষেত্রে যখন আপনার জীবনের উপর ঝুঁকি আসবে, সে মানুষের উপকারে আসবে না।
তো জীব হত্যা মহাপাপ,
মানুষের যদি কেউ উপকারে না আসে, যেটা মানুষের ক্ষতি হয়, যার দ্বারা মানুষের সবসময় ক্ষতি কাম্য, সেই জিনিস আসলে না রাখাই ভালো। আপনি বাড়ির যদি একটা কুকুর পোষেন, কুকুর অনেক কাজের আসে। সেই কুকুর যদি একটা মানুষের কামড়ায়, রাস্তা দিয়ে একটা নিরীহ মানুষ যাইতে লাগে, তাহলে সেই ক্ষেত্রে সেই কুকুরকে হত্যা করাই তখন মানে ভালো আর কি। আমি যতটুকু জানি, আপনার শুনে দেখবেন।
কারণ ওকে যদি ওই কুকুরটাকে, কাকার উদাহরণটাই বলি, যে ওই কুকুরটাকে যদি বাড়ি থেকে তাড়ায় দেওয়া হয়, রাস্তায় কিন্তু নামি সেই পথিকে কামড়াবেই।
হুম, অবশ্যই।
মানে যে লাউ সেই কদুই হবে, মানে যেটা লাউ সেটা কিন্তু কদুই
তাই আসলে
আমি এক ভাই বলছিল এই জন্য বললাম আর কি।
না। হ্যাঁ, এটা তো আসলে স্বাভাবিক জ্ঞানে কিন্তু তাই বলতেছে।
যেটা মানুষের আসলে ক্ষতি,
আবার একটা কথা যে আছে, আমরা কিন্তু জানি সবাই যে মিথ্যা কথাও কিন্তু জায়েজ আছে, কোন সময় জীবন বাঁচাতে তাগিদে মিথ্যা কথা বলা জায়েজ আছে।
জীবন বাঁচানোর তাগিদে কেউ যদি মিথ্যা বলে, সেই সময় তার গুনাহ হবে না আর কি।
তো জানি না, আমি বলতে পারবো না, আমি এটুকু বলতে পারি যে হ্যাঁ, আমি পাপ কাজ করছি এবং তওবা পড়ছি। আপনারা হয়তো খেয়াল করছেন বা খেয়াল করেননি, তওবা করে নিছি, মাফ করার মালিক আল্লাহ, বিচারপতি একজন, সে আমাকে যে শাস্তি দিবে বা যে পাপ যদি লিখে থাকে তাহলে লিখবে।
হুম।
এখন আমার মনে হয়েছে কি, ওই যে একটা কথা আছে কাকা, যে সব কিছুর মালিক তো আল্লাহ, বিচারপতিও কিন্তু একজনই, সেই আল্লাহই, সেই কিন্তু সব কিছুর বিচার করবে।
অবশ্যই।
তারপরও আমাদের পৃথিবীতে মানুষ যারা সৃষ্টি করছি, এই যে কোর্ট আদালত, এই পৃথিবীর মধ্যে যত আদালতই বলেন, মানুষের বিবেক হচ্ছে
হুম।
বড় সে।
সর্বোচ্চ বড় আদালত, শ্রেষ্ঠ আদালত।
শ্রেষ্ঠ আদালত। এগুলো তো মানুষের তৈরি নিয়ম, কিন্তু বিবেকটা তো আর মানুষের তৈরি না, এটা আল্লাহ প্রদত্ত, স্বয়ং আল্লাহ দিছে, সেটাই ঠিক।
হ্যাঁ না, আল্লাহ প্রদত্ত। আপনার বিবেক যা বলবে তাই, সেটাই ঠিক। তো এত কিছু ধরলে মরি থাকবে না, কারণ ওই আমরা কিন্তু চলতে ফিরতে অনেক পাপ করি, অনেক অনেক কিছুই করি। কারণ রাস্তার থেকে বাড়ির থেকে যখনই বাইর হবেন তখন থেকে পাপ লেখা শুরু হবে।
হুম।
এই যে মাটি, আপনি মাটিকে আদব দেন না, এর হিসাবে দিতে হবে।
অবশ্যই।
তাহলে আমরা কি পাও কি বাতাসে নিয়ে হাঁটবো?
সম্ভব না।
তো সেজন্য বলতেছি যে এত ধরলে বা এত ভাবলে মরি নাই, এত চিন্তা ভাবনা, গভীর চিন্তা ভাবনা না করি, পাপ করছি, এখন বিচার করার মালিক আল্লাহ, সে বিচার করবে। তো ভিউয়ার্স, সেই বাড়ির সমস্যার সমাধানটা করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। তো খুব শীঘ্রই আমরা হয়তো কমিউনিটি পোস্ট দিয়ে আমরা জানাই দিব যে আমরা কখন কবে যাচ্ছি। তার আগে কিছু সময় দেন আমাদের। আর এদিকে যে পরিবেশের অবস্থা বললাম না, যে মাগরিবের আগ মুহূর্তে একটু বন্ধ হয়েছিল, আবার কিছুক্ষণ পরে হয়েছে, আবার এই কিছুক্ষণ ধরে ভালো হয়েছে, আবার কখন শুরু হবে বলতে পারতেছি না। মানে গাছে পুরাই দেন পানি হয়ে রয়েছে বাড়ির নিচে। যাই হোক।